নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এখন 8টা বাজে, দেখুন কি সুন্দর রৌদ্র। আজকে ওয়েদারটা ভীষণ ভালো, জানি না দুপুরের দিকে আবার বৃষ্টি হবে কি। আকাশটা দেখুন কি সুন্দর পরিষ্কার, কি ভালো লাগছে দেখতে। চলুন আজকে আমার গাছে কটা ফুল ফুটেছে একটু আপনাদেরকে দেখাই। দেখুন কি সুন্দর ফুলগুলো লাগছে, খুব সুন্দর লাগছে আজকে ফুলগুলো দেখুন। অন্যদিন তো আপনাদেরকে দেখাই সব কুড়ি অবস্থাতে থাকি, একটু সকাল সকাল দেখাই, তখন তো 6টার সময়, আজকে 8টা বাজে। আর দেখুন ফুলগুলো সব ফুটে গেছে, কি ভালো লাগছে তাই না বলুন? খুব সুন্দর লাগছে। আর এই দেখুন এই চারটে কি সুন্দর, এই চারজন যেন কি সুন্দর নিচের দিকে সব ঝুঁকে আছে, ভগবানের পায়ের দিকে ঝুঁকে আছে, এরকম মনে হচ্ছে যে তাড়াতাড়ি তোলো আমাদেরকে, তুলে আমাদেরকে ভগবানের পায়ে নিবেদন করো, এটাই ওরা বলতে চাইছে। দেখুন কি সুন্দর লাগছে। চলুন পিঙ্কটা কেমন ফুটেছে দেখি। এও দেখুন কি সুন্দর সেই একই অবস্থাতে নিচের দিকেই ঝুঁকে আছে, কি সুন্দর করে, কি ভালো লাগছে। বেশি ফোটেনি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ফুল ফুটেছে, কিন্তু খুব সুন্দর। পাঁচজনই নিচের দিকে ঝুঁকে আছে, দেখুন কি ভালো লাগছে দেখতে। আর আখ গাছগুলো দেখছেন কি সুন্দর হয়েছে, অনেকগুলো কেটে খাওয়া হয়ে গেছে জানেন। এবার বিশ্বকর্মা পুজোর সময় একটা কাটা হবে, পুজো দেওয়া হবে, তার মধ্যে একটু মিষ্টিও হয়ে যাবে বেশি। এখন খুব একটা মিষ্টি হয়নি, মোটামুটি হয়েছে। ওই বিশ্বকর্মা পুজোর সময় আরেকটু বেশি মিষ্টি হবে, হলে তখন কেটে পুজো দেওয়া হবে, খাওয়া হবে। আর পেয়ারা গাছটা দেখুন এত বড় হয়েছে, একটাও ফল দিচ্ছে না। আর পিঁপড়েগুলো দেখুন, প্রচুর পিঁপড়ে হয়েছে গাছে। দেখুন পিঁপড়েগুলো কীভাবে লাইন দিয়ে যাচ্ছে সব, ওই জন্য ফল হচ্ছে না। ফুল হয়েছিল কটা, তারপর সব ঝরে পড়ে গেছে, এখন আর কিছুই হচ্ছে না। আর বেশ বড় হয়ে গেছিলো, ঝাংড়া হয়ে গেছিলো। আপনার দাদাভাইও কটা ডাল কেটে দিয়েছে, বলছে ফল হচ্ছে না, একে রাখবো না। আমি বললাম না রাখো, দেখো কি হয়, তারপরে কেটে দেবে। হুট করে গাছটাকে কেটে দেবে। চলুন আরও একটা জিনিস আপনাদেরকে দেখাই। একবার তো বলেছিলাম আমার লঙ্কা গাছটা অনেক দিন হয়ে গেছে, ফুল দিয়েছে, তারপর হঠাৎ আজকে আমার চোখে পড়ে গেল যে ফলও দিচ্ছে। দেখুন আপনাদেরকেও একটু দেখাই। এই দেখুন আমার লঙ্কা গাছে কি সুন্দর ফল দিয়েছে, দেখুন প্রচুর হয়েছে, ফুলও হয়েছে। এদিকে লঙ্কাগুলো বড় বড় হয়ে গেছে। আর জানি না এটা কি লঙ্কা, সবে প্রথম তোলা। ইস, কি সুন্দর হয়েছে দেখুন।
কি ভারী ভালো লাগছে তাই না বলুন? নিজের গাছের যখন কোনো কিছু হয় তখন খুব ভালো লাগে। প্রচুর ফুলও হয়েছে। এর তো প্রায় কেটেই ফেলা হচ্ছিলো, আমি শুধু জোর করে রেখেছিলাম। কি সুন্দর হয়েছে দেখুন। চলুন, 8টা তো বেজে গেছে, মাম্মামও ঘুমাচ্ছে, দেখি রান্না বান্না কী করা যায়। তাড়াতাড়ি তো সারতে হবে সব কিছু, তা নাহলে ও তো আবার উঠে পড়লেই তো আর কিছু করতে দেবে না আমাকে। ওকে নিয়ে আমার সময় কাটাতে হবে, বসে থাকতে হবে, খেলতে হবে। বড় মাম্মামও পড়ছে, দেখা যাক রান্না বান্নাটা কী করা যায়। আজকেও ভাবছি জানেন তো উনুনে রান্না করবো। উনুনে রান্না করতে বেশ ভালো লাগে। তাই ভাতটা একটু বসিয়ে দেবো ভাবছি, দিয়ে আর বাকি কাজগুলো সেরে নেবো। চালটা একটু বেশি করে নিয়ে নেবো আজকে, সকালে একটু ভাত খাবো। আজকে একটু ভেন্ডি ভাতে দেবো, উনুনে রান্না তো বেশ ভালো লাগে। আজকে একটু সকালে ভেন্ডি ভাতে দেবো, দিয়ে ভাত করবো। আর দুপুরের জন্য দেখি কি করা যায়। চলুন তাহলে চালটা ধুয়ে আর উনুনটা জ্বালিয়ে দিই, দিয়ে ভাতটা ফুটতে থাকবে, আমি বাকি কাজগুলো সেরে নেবো। চলুন। রান্না হয়ে গেছে, দেখুন কি সুন্দর উনুনটা জ্বলছে। আর সুস্মিতা বললো, বৌদি তোমার হয়ে গেলে আমিও বসাবো। বেশ ভালোই মজা হচ্ছে আমাদের উনুনে রান্না। আমি এবার হাঁড়িটা একটু বসিয়ে দিই। এদিকে মাম্মার তো খুব খিদে পেয়ে গেছে, হাঁড়িটা বসিয়ে জলটা দিয়ে দিই। আর আপনাদের সঙ্গে গল্প করতে করতে দেখুন না কতটা চাল নিয়েছি, আমার নিজেরও আন্দাজ নেই, এত চাল নিয়ে ফেলেছি। সুস্মিতা জানো, অনেকটাই চাল নিয়ে ফেলেছি।
হ্যাঁ,
ধোয়ার সময় দেখছি অনেক, কী হবে আমি বুঝতে পারছি না, এতটা ভাত তো কী করবো এই চাল।
বুঝতেই পারবো না। সব দেবে? হ্যাঁ, সব দেবে, সব দিয়ে দেবে, কি আছে? সকালে খাবে, দুপুরেও খেয়ে নেবে। ও বৌদি পেছনে চুল আছে দেখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ভাত তো বসানো হয়ে গেছে, ভেন্ডিটা কেটে দেবো একটু পরে, ভাতটা ফুটে উঠলে। আর ভেন্ডিটা কেটে একটা কাগজের মধ্যে করে দিয়ে তখন হাতের কাজগুলো কিছুটা গুছিয়ে আসে, আর মাম্মাম তো উঠে পড়বে। ভাত তো বসানো হয়ে গেছে। আর এই দেখুন আবার সেই মাসি শামলা নিয়ে এসছে, দু আঁটি শামলা নিলাম, সুস্মিতা একটা আর আমি একটা। কালো শাপলা খেয়েছি, খুব ভালো স্বাদ জানে শামলাগুলোর, ওই জন্য আবার নিলাম। আজকেও ভাজবো ওরকম করে, শুধু একটু জিরে ফোড়ন দিয়ে ভাজলেও বেশ ভালো লাগে খেতে। হয়ে যাচ্ছে দেখুন, ধুয়ে আর ভাতের মধ্যে দিয়ে দেবো। প্লাস্টিকে না দিলে, ভাতের মধ্যে দিলে তো একসঙ্গে দিলে মানে ছড়িয়ে যাবে, খুঁজতে খুঁজতে হাঁড়ির সব ভাত বাড়া হয়ে যাবে, তাও আমার ভেন্ডি আর পাওয়া যাবে না। ওই জন্য আর ভাত চালটা অনেকটাই দিয়ে ফেলেছি, আমি বুঝতে পারিনি কী হবে জানি না, ভর্তিও হয়ে গেছে। ভাত ফুটে গেছে দেখুন, আর কিছুক্ষণ মধ্যে হয়ে যাবে, কিছুক্ষণের মধ্যেই ভাতটা হয়ে যাবে। ভাত কি সুন্দর ফুটছে, আর উনুনটা আস্তে আস্তে জ্বলছে তো খুব সুন্দর আগুনটা লাগছে তাপে।
ভাত হয়ে গেছে, দেখুন মাম্মামের জন্য একটু ভাত বেড়ে নিলাম, ওকে একটু খেতে দিয়ে দিই, ওর খুব খিদে পেয়েছে। আর ভেন্ডিটা দেখুন কি সুন্দর গলে গেছে, কাগজের মধ্যে দিয়েও দেখুন কি সুন্দর গলে গেছে। এটা একটু মেখে নিয়ে ঝটপট করে ওকে খেতে দিয়ে দিই। আর ছোটো বাবু তো উঠে গেছে। ভেন্ডিগুলো সব কাগজ থেকে বের করে নিয়েছি, তখন তো কাগজে দেখাচ্ছিলাম, আর এখন দেখুন কি সুন্দর পুরো গলে গেছে। আর উনুনে রান্নার মজাটাই আলাদা জানেন, খুব ভালো লাগে উনুনে রান্না করতে। কিন্তু এদিকে ছোটো বাচ্চা তো, আর উঠে যাচ্ছে তাড়াতাড়ি। এদিকে উনুনে রান্না করতে গেলে এদিকে ঘরে দৌড়ে আসতে হবে, একবার কোনো একটা কাজ করতে আবার দৌড়ে যেতে হবে, সমস্যা হয়। কিন্তু উনুনে রান্নাটা করতে এত ভালো লাগে, সেগুলো খেতেও ভালো লাগে। উনুনের সব কিছু। আর একটু লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে একটু মেখে নেব। এর মধ্যে একটু শুকনো লঙ্কা, এর মধ্যে একটু শুকনো লঙ্কা আর একটু নুন তেল দিয়ে মাখলে যা লাগবে না, এটা একটু মেখে নিই ভালো করে, নিয়ে ওকে ঝটপট করে খেতে দেবো। খুব গরম তো আমি হাত দিতে পারছি না, ওই জন্য আমি চামচ দিয়ে এটাকে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর লাগছে লাল লাল। আরও গাছের ভেন্ডি হলে আরও সুন্দর লাগবে খেতে। এবার মাম্মামকে দিয়ে দেবো। মাম্মাম তুই একটু টেস্ট করে বলবি তো লবণ টবণ ঠিক আছে কি। গরম গরম ভাত সকালে ভেন্ডি ভাজা, এখন তো বাজে 9:30 বাজে, ওর খেতে দিয়ে দিলাম। খেয়ে নাও বাবা, কেমন হয়েছে?
ভালো।
ছোটো মাম্মাম ডাস্টিং করছে দেখুন, আমার ছোটো মাম্মামের প্রথমেই ডাস্টিং করা, কি সুন্দর করে মুছছে দেখুন মাম্মাম। হ্যাঁ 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 হ্যাঁ, আবার আবার ওদিকটা মোছো বাপি, বাপি ওদিকটা মোছো, ওদিকটা মোছো, ওখানে মোছো। ও বাপি, বাপি ওটা মোছো, ওটা মোছো, মোছো মোছো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি ডাস্টিং করো, টিভি দেখবে পরে।
ধরানো উনুনে সুস্মিতা ডিমের ঝোলটাও করে নিল, আর আমাকে বললো বৌদি তোমার শাপলাটাও একটু ভেজে দিই।
সকালে তো ভেন্ডি ভাতে ভাত খাওয়া হয়ে গেছে, এখন 12টা বাজে। এখন মাম্মামকে ঘুম পাড়িয়ে দিয়ে চলে এসেছি। এখন রান্না করতে, দুপুরে রান্নাটা, দুপুরে কচু সবজি কাটা হয়ে গেছে, এবার তরকারিটা বসিয়ে দেবো। চলুন তেল দিয়ে দিই। ফোড়ন টোড়ন সব দিয়ে দিয়েছি, এবার সবজিটা দিয়ে একটু নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। মাছ তো আমার ভাজাই আছে, আগে একদিন তেলাপিয়া মাছ খাওয়া হয়েছিল, আর কিছুটা রেখে দিয়েছিলাম। এত লঙ্কা ঝাঁঝ বেরোচ্ছে, এত কাশি এসে যাচ্ছে। একটু লবণ দিয়ে দেবো আর একটু হলুদ দিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো।
হলুদও দিয়ে দিলাম, ভাজা ভাজা করে তারপরে জল ঢেলে নেবো। ছোটো মামাটা জানেন তো সকাল থেকে খুব কান্নাকাটি করছে, জানি না ওর কী হয়েছে, শরীরটা ভালো নেই হয়তো। অনেকক্ষণ লেগে গেল আজকে ঘুম পাড়াতে, কিছুতেই ঘুমাতে কিছু খিদে পাচ্ছে, খাচ্ছে না, থেকে কাঁদছে, ঘুমাতেও চাইছে না। আমার বেশ কষ্ট করে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর চলে আসলাম রান্না করতে।
এদেরও তো খুব খিদে পেয়ে গেছে, দেখুন কি সুন্দর এসছে কাছে, দেখুন ছটফট করছে খাওয়ার জন্য। ওরা ঠিক বুঝতে পারে, ওদের কাছে আসলেই বুঝতে পারে যে আমাদের খাওয়ার টাইম হয়ে গেছে। কি সুন্দর খাচ্ছে দেখুন এরা, কত ছোট ছোট ছিল জানেন তো, তারপর আস্তে আস্তে করে আদর যত্ন দিয়ে দিয়ে ভালোবাসা দিয়ে বেড়ে উঠেছে। সবজিটা ভাজা হয়ে গেছে, ভালো করে কষিয়ে নিয়ে, সবজি ভালো করে কষিয়ে নিয়েছি। একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো, ফুটে উঠলে মাছটা দিয়ে নামিয়ে দেবো। তরকারি ফুটে গেছে, মাছটা দিয়ে দেবো, কিছুক্ষণ একটু ঢাকা দিয়ে তারপর নামিয়ে নেবো। তরকারির মধ্যে দিতে খুব ভালো লাগে জানেন তো, বেশ তরকারিটা ফুটবে। আর এই গোটা টমেটো কষিয়ে তো দেওয়া হয়, মাঝে মধ্যে এই গোটাটাও দিতে খুব ভালো লাগে, কি সুন্দর দেখতেও লাগে। ঝোলের মধ্যে ফুটবে আর বড় বড় করে ডুমো ডুমো লাগছে দেখতে, দেখুন সুন্দর লাগছে। একটু জিরে গুঁড়ো ছড়িয়ে দেবো, দিয়ে কিছুক্ষণ একটু ফুটিয়ে নামিয়ে নেবো। জিরে গুঁড়ো দিয়ে দিলাম, জিরেটা ঢালা হয়নি জানেন, প্যাকেট শুদ্ধই এনেছি, প্যাকেট শুদ্ধই আছে। ফুটে যাক, তাহলে সবজিটাও সিদ্ধ হয়ে গেছে মনে হচ্ছে দেখে, হ্যাঁ সবজিটাও সিদ্ধ হয়ে গেছে। কিছুক্ষণ ফুটে ফুটে গেলেই নামিয়ে নেবো। আলুগুলো একটু ভেঙে দিলে ঝোলটা একটু গাঢ় হলে তো বেশ ভালো লাগে। টমেটোগুলো দেখুন কি সুন্দর গলে গেছে, দেখুন কি সুন্দর গলে গেছে, দেখতে বেশ ভালো লাগছে। আজ তাহলে আসি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে পরের কোনো একটা ব্লগে। বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা।